অরবিন্দ ফার্মা নামটা নিশ্চয়ই শুনেছেন, তাই না? কিন্তু শুধু একটা নাম নয়, এই কোম্পানিটা আসলে বিশ্বজুড়ে ওষুধ শিল্পের এক বিরাট শক্তি। আর এখন তারা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখান থেকে তাদের ভবিষ্যৎ অন্যদিকে মোড় নিতে পারে। তো চলুন আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, অরবিন্দ ফার্মার গল্পটা ঠিকমতো বুঝতে হলে আমাদের প্রথমে একটু বড় ছবিটা দেখতে হবে। মানে ভারতের পুরো ওষুধ শিল্পটা আসলে কতটা বিশাল সেটা বোঝা খুব দরকার। ভারতকে কিন্তু এমনি এমনি বিশ্বের ঔষধালয় বা ফার্মাসি অফ the world বলা হয় না। কারণটা হলো প্রোডাকশনের দিক থেকে, মানে উৎপাদনের পরিমাণে এটা কিন্তু বিশ্বের 3 নম্বর বৃহত্তম শিল্প। আর এই যে আধিপত্যের কথা বললাম, তার সবচেয়ে বড় প্রমাণ হল জেনেরিক ওষুধ। ব্যাপারটা ভাবুন একবার, সারা বিশ্বে যত জেনেরিক ওষুধ বিক্রি হয় তার প্রতি পাঁচটার মধ্যে একটা কিন্তু আমাদের ভারতেই তৈরি। তার মানে গ্লোবাল সাপ্লাইয়ের পাক্কা 20%ই আসছে ভারত থেকে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো এই যে এত বড় একটা ইন্ডাস্ট্রি, এরই একজন খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার হল অরবিন্দ ফার্মা। চলুন এবার সরাসরি তাদের গল্পে ফেরা যাক, দেখা যাক তাদের জার্নিটা কেমন ছিল। দেখুন, জার্নিটা শুরু হয়েছিল 1986 সালে পন্ডিচেরিতে মাত্র একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট দিয়ে। সেখান থেকে 1995-এ তারা পাবলিক লিমিটেড কোম্পানি হয়ে স্টক মার্কেটে লিস্টেড হয়। এরপর 2005 সালটা খুব গুরুত্বপূর্ণ, যখন তারা আমেরিকা আর ইউরোপের মতো বড় বাজারে ঢুকে পড়ে। 2017-তে ইউরোপে নিজেদের ব্যবসাকে আরও মজবুত করে, আর 2021-এ তো চীনে অনুমোদন পেয়ে যায়। মানে একটা কারখানা থেকে শুরু করে আজ 150-রও বেশি দেশে ব্যবসা করছে। সত্যি অসাধারণ একটা গ্রোথ। বেশ, এই অসাধারণ গ্রোথের পর এখন প্রশ্ন হল, কোম্পানির আর্থিক অবস্থাটা ঠিক কেমন? চলুন এবার একটু নাম্বারসের দিকে তাকানো যাক, দেখা যাক আসল গল্পটা কি।
এখানকার আর্থিক চিত্রটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে দেখুন, কোম্পানির রেভিনিউ বা বিক্রি বাড়ছে, যা খুবই ভালো খবর। কিন্তু অন্যদিকে নেট প্রফিট বা লাভ কমে যাচ্ছে। এর মানেটা কি? সোজা কথায়, কোম্পানির লাভের ওপর একটা চাপ তৈরি হচ্ছে। আয় বাড়ছে, কিন্তু পকেটে পয়সা কম ঢুকছে।
এই ফিনিস্টার হেলথ চেকটা দেখুন। এখানে একটা মিক্সড ছবি দেখা যাচ্ছে। যেমন কোম্পানির মালিকানা বেশ স্টেবল, এফিসিয়েন্সি বা দক্ষতাও দারুণ, কিন্তু একটা জায়গায় এসে খটকা লাগছে, সেটা হলো ভ্যালুয়েশন। দেখুন, এখানে বলা হচ্ছে এক্সপেন্সিভ বা ব্যয়বহুল।
এই যে এক্সপেন্সিভ বললাম, এটা বোঝার জন্য আমাদের পি রেশিও বা প্রাইস টু আর্নিংস রেশিওটা একটু বুঝতে হবে। খুব সহজ করে বললে এটা হলো একটা মাপকাঠি, যা দিয়ে বোঝা যায় যে একটা কোম্পানি যা আয় করে তার তুলনায় তার শেয়ারের দামটা কতটা বেশি। যদি পি রেশিও খুব বেশি হয়, তার মানে হলো ইনভেস্টররা আশা করছেন যে কোম্পানিটা ভবিষ্যতে দারুণ গ্রোথ দেখাবে, আর সেই আশাতেই তারা বেশি দাম দিয়ে শেয়ারটা কিনছেন।
এবার আসা যাক ঋণের কথায়। দেখুন, কোম্পানির ঋণের পরিমাণ কিন্তু এখনও খুব বেশি না, বেশ কমই বলা যায়। কিন্তু চিন্তার বিষয় হলো এর ট্রেন্ডটা। গত 3 বছরে ঋণের পরিমাণ কিন্তু একটু একটু করে বাড়ছে। এখানে আসল ব্যাপারটা অ্যামাউন্টটা নয়, বরং এই যে লাগাতার বেড়ে চলার প্রবণতা, এটাই ভাবার বিষয়।
আচ্ছা, কোম্পানির ভালো মন্দ তো দেখলাম, কিন্তু যারা বাজার নিয়ে গবেষণা করেন, মানে অ্যানালিস্টরা, তারা কি বলছেন? চলুন তাদের মতামতটা একটু দেখে নেওয়া যাক, কারণ এখানেই ছবিটা আরও জটিল হয়ে ওঠে। ব্যাপারটা বেশ অবাক করার মতো। এত সব ঝুঁকির কথা আমরা আলোচনা করলাম, কিন্তু দেখুন, অ্যানালিস্টদের বেশিরভাগই কিন্তু পজিটিভ। মোট ২৬ জন অ্যানালিস্টের মধ্যে ২১ জন, মানে ৮০%-এরও বেশি স্টকটা কেনার পরামর্শ দিচ্ছেন। এটা কিন্তু কোম্পানির ওপর একটা বড়সড় আস্থারই প্রতিফলন।
আর ঠিক এখানেই গল্পের আসল টুইস্টটা। একদিকে অ্যানালিস্টরা বলছেন স্টকটা কিনুন, অন্যদিকে কোম্পানির সামনে কিন্তু রেগুলেটরি বা নিয়মকানুনের ঝুঁকি, বাজারের চাপ, এগুলো সত্যি। এই যে একটা টানাপোড়েন, একদিকে দারুণ সম্ভাবনা আর অন্যদিকে স্পষ্ট বিপদ, এটাই হল অরবিন্দ ফার্মার এখনকার পরিস্থিতি। এই যেমন এলারা ক্যাপিটালের এই কথাটা দেখুন, তারা একদিকে টার্গেট প্রাইস দিয়ে বাই রেটিং বজায় রাখছে, মানে তারা ভালো গ্রোথের আশা করছে, কিন্তু পাশেই আবার স্পষ্ট করে ঝুঁকির কথাও বলে দিচ্ছে, যেমন সিজিএমপি সংক্রান্ত সমস্যা আর মার্কিন বাজারে প্রাইসিং প্রেশার। মানে সম্ভাবনা আছে, কিন্তু চোখ কান খোলা রাখতে হবে।
তাহলে সব মিলিয়ে ভবিষ্যতের পথটা কেমন? চলুন একবার গুছিয়ে দেখে নিই যে কি কি সুযোগ অরবিন্দ ফার্মাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে আর কোন কোন বাধা তাদের পথ আটকাতে পারে।
ভবিষ্যতের জন্য কোম্পানির হাতে কিন্তু বেশ কিছু তুরুপের তাস আছে। যেমন ধরুন, তাদের পাইপলাইনে ১৪টা বায়োসিমিলার প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু সাধারণ জেনেরিক ওষুধের মতো নয়, অনেক বেশি জটিল আর হাইটেক। এর সাথে যোগ করুন নতুন পেনিসিলিন প্ল্যান্ট, ইউরোপের বাজারে দারুণ গ্রোথ আর হাই মার্জিন বায়োলজিক্স ম্যানুফ্যাকচারিংয়ে ঢোকা। সব মিলিয়ে সুযোগ কিন্তু প্রচুর।
কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও থাকে, তাই না? সুযোগ যেমন আছে, চ্যালেঞ্জও কিন্তু কম নয়। সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হল মার্কিন এফডিএর অডিট বা ইন্সপেকশন, কারণ তাদের সবুজ সংকেত ছাড়া আমেরিকার বাজারে ঢোকা যাবে না। তার উপর আমেরিকার জেনারিক মার্কেটে মারাত্মক প্রাইসিং প্রেশার আর কাঁচামালের দাম বাড়ার চাপ তো আছেই।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে, একদিকে বিশ্বজুড়ে বড় হওয়ার স্বপ্ন আর অন্যদিকে বাজারের কঠিন বাস্তবতা আর ঝুঁকি। এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে অরবিন্দ ফার্মা কি পারবে তাদের সামনের চ্যালেঞ্জগুলোকে সুযোগে পরিণত করতে? উত্তরটা সময় বলে দেবে।